আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি মান্ডা আল্লাহর দান গোস্ত বিতানে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাংস আছে, মোটামুটি ফ্রেশ মাংস। ষাঁড় গরু কাটা হয়েছে না? ষাঁড় গরুর মাংস এই যে দেখেন, মোটামুটি ভালো দেশি দেশি স্বাদ না?
দেশি অরিজিনাল।
আচ্ছা, তো আজকে কিন্তু এই দোকানে বেশ কয়েকটা গরু আনা হয়েছে, খুবই সুন্দর সুন্দর দেশাল গরু, সেগুলো একটু দেখাই। এই যে দেখেন এখানে সব সুন্দর সুন্দর দেশি গরু আছে, ভিতরে আরো দুইটা আছে সেটাও দেখাবো। আগে বাইরে গুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এগুলা হলো পাবনার ভেড়ার হাট থেকে আনছে না? এগুলো পাবনার ভেড়ার হাট থেকে আনা হয়েছে। দেখেন খুবই সুন্দর গরু। এখানে তিনটা আছে, আর ভিতরে আরো আছে, এগুলো একটু দেখি কি অবস্থা। আমরা দোকানের ভিতরে আছে, এখানে দেখেন আরো দুইটা দেশি ষাঁড় গরু আছে। একটা হচ্ছে লাল দেশি ষাঁড় গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপর আছে একটা কালো গরু, এটা দেশি ষাঁড় হবে। এটা কিন্তু পুরা পুরাপুরি কালো, একদম খুবই সুন্দর একটা গরু, আসলে দেখে বেশ ভালো লাগার মতো গরু। তো ওনারা কিন্তু মোটামুটি ভালো গরু খাওয়ানোরই চেষ্টা করে। এখানে এখন প্রতি কেজি আগে তো ছিল সাতশো পঞ্চাশ, এখন দেখা যাক বাড়ছে কিনা, নাকি আগের দামই খাওয়াইতেছে। তো ওনারা আসলে দেশি গরু খাওয়ায় সবসময়, এর মধ্যে হয়তো বা দেশি সার অথবা দেশি দামুর গরুর মধ্যে থাকে। আর মাংস দেখলেন কতটা ফ্রেশ, ভালো মতে। তো অনেকেই কিন্তু দোকান সম্পর্কে আসলে বলেছে যে তারা আসলে ভালো গরু খাওয়ানোর চেষ্টা করছে সবসময়। তো আমরা একটু দেখি কি অবস্থা। তো এগুলো কিন্তু সব আসলে পাবনার ভেড়ার হাট থেকে আনা হয়েছে। তো গরুগুলোর দাম আর ওজন সম্পর্কে একটু পর ধারণা দিব, আর মাংস কত করে সেটা জানানোর চেষ্টা করব। যে এখনো মাংসের দাম বাড়ে নাই, সাতশো পঞ্চাশ টাকা করেই এরকম সুন্দর সুন্দর দেশি গরুর মাংস নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি। আর মাংস যেখানে যেখানে ঝুলানো থাকবে সেখানে কোনো পানি থাকবে না, ঠিক আছে? শুকনা মাংস আপনারা দেখে শুনে নিতে পারবেন প্রতি কেজি সাতশো পঞ্চাশ। আহ নিজের পছন্দ মনে নিতে পারবেন নাকি? আচ্ছা, এরপরে পা কত এটা?
দুই হাজার আগে
ও দুই হাজার হালি না? এই যে হালিটা। আচ্ছা, আর তো কিছু নেই দেখানোর মতো, আর বিক্রি হয়ে গেছে না?
সব বিক্রি হয়ে গেছে।
আর কলিজা ফ্যাপসা আগের দামি। কলিজা কত?
সাড়ে সাতশো,
আচ্ছা, কলিজা সাড়ে সাতশো, আর ফ্যাপসা?
পাঁচশো,
ফ্যাপসা পাঁচশো, আর ভুড়ি সাড়ে তিনশো, আর মাথা সাড়ে পাঁচশো না?
মাত্র ছশো।
ছয়শো, আর দাম বাড়ছে না? আচ্ছা, তো সবকিছু জানা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর গরুগুলোর ওজন কেমন করে হবে একটু যদি ধারণা দেন। এই যে এইটা
একশো কেজি
এটা একশো কেজি, আর এগুলা এগুলা মানে এবারে যে একশো একশো দশ কেজির ভিতরে না? আচ্ছা, এগুলার দাম কত নিচ্ছে তিনটা?
এটা হলো দুই লাখ পঞ্চান্ন।
দেখেন গরুর দাম অনেক বেশি, তিনটা দাম নিচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার, খুবই বড় গরু। এই দেখেন তিনটা গরুর দাম নিচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার। আর ভিতরে গুলো কত?
কারোটা তিরিশ, এক লাখ তিরিশ,
হয় এক লাখ তিরিশ। আর এই খড়িটা এটা উনআশি।
উনআশি,
আচ্ছা, ভিতরে গুলো কেমন করে আছে? ভিতরে গুলো
চার মণ, একশো কেজি।
ও বড়টা চার মণ আর ছোটটা একশো কেজি। আচ্ছা, তো গরুর দাম ওজন সবকিছু জানানোর চেষ্টা করলাম। আর মাংস এখন সাতশো পঞ্চাশ, কলিজা গোস্তের দামই, আর তিল্লি গুর্দা একই দাম, ফ্যাপসা পাঁচশো টাকা, আর মাথার মাংস ছয়শো টাকা। আর পায়া তো দেখাইলাম।
আচ্ছা, তিল্লি গুর্দা কলিজা একই দাম, গোস্ত দামি। ব্যবসা কত? ব্যবসা পাঁচশো, ভুড়ি সাড়ে তিনশো, আর আর পায়া বিভিন্ন দাম না? ঠিক আছে, তো সবকিছু দেখে শুনে নিতে পারবেন, সবকিছু পাওয়া যায়। গরুর যেগুলো হালাল জিনিস, হ্যাঁ, এগুলো এই দোকানে বিক্রি করা হয়। আর এমনি তো মাংস মোটামুটি ভালো। আর গরু যেরকম গরু বাজার সামনে আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, ডেলি কটা যায় এখন গরু?
এখন বর্তমানে একটা দুইটা করে গেছে।
কি একটা দুটো যায় এখন? আজকে বেচে কিনা কেমন দেখলেন, ভালো নাকি খারাপ?
ভালো না।
আজকে যে কাটছেন এটা কয় মণ হয়েছে?
বলছে তিরাশি কেজি।
তিরাশি কেজি। সার ছিল না দেশি? আচ্ছা, তো এখনো কিন্তু মোটামুটি ভালো পরিমাণ মাংস আছে, তার মানে বেচে কিনা একটু খারাপ। রমজানে এখনো ওইভাবে বেচে কিনা শুরু হয়নি, হয়তো বা দশ পনেরো রোজার পরে ওরকম বেচে কিনা হইতে পারে। তা আপনারা চাইলে ওনার দোকানে আসতে পারেন। দোকানটার ঠিকানা কই জানি? মান্ডা মনখার বাজার না? মনখার বাজার। আচ্ছা আচ্ছা, ওই যে মনখার বাজার কইরা না এইটা? এইটা। আচ্ছা, এই যে ওইদিকে বাজার, ওই যে মান্ডা মনখার বাজার, তারপর এটার অপোজিটে এই যে আল্লাহরজান গোস্ত বিতান, এই যে এই যে নামটা দেখা দিই, ঠিক আছে। তো এখন মাংস প্রায় শেষের দিকে, যদিও আজকে বেচে কিনা একটু খারাপ, যার কারণে এই মাংসগুলো পাইলাম না, এগুলো পাইতাম না আজকে। দেখা যাক সামনে কি হয়, বেচে কিনা ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ যেহেতু ভালো গরু খাওয়াইতেছে, ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, এমনি দেশি গরু বাজারটা এখন অনেক হাই, আর সামনে কোরবানি ঈদ, হ্যাঁ, তো ব্যাপারীরা গরু ছাড়তেছে না, এরপরেও ভাইরা খাওয়ার চেষ্টা করতেছে, এটাই অনেক আহ বড় ব্যাপার। আর দোকান আসলে এই যে মহাজনটা পাবেন, উনি আজকে কথা বলতে চায়নি তাই জিজ্ঞেস করলাম না। তো পরবর্তী ভিডিওতে হয়তো মানুষের সাথে কথা বলা হবে, হ্যাঁ। কারণ সবকিছু জানা দিলাম, কিছু বাকি রাখুন না। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর গরুগুলো কিন্তু এমনই থাকবে, যদি গরুগুলো ভালো লাগে আর মাংসের কোয়ালিটি দেখে ভালো লাগে তাহলে দোকানে আসতে পারেন। প্রতি কেজি সাতশো পঞ্চাশ।